আজ 29 তারিখ, গতকাল 28 তারিখ ছিল, তখন কিন্তু এখানে ফাঁকা জায়গা ছিল, আজকে লোকে লোকারণ্য, প্রচুর লোক আসতেছে এখানে। ইজতেমার মাঠে প্রচুর লোক আসতেছে। গতকালকেও এই জায়গাটা ছিল ফাঁকা। ইজতেমা 31 তারিখ, কিন্তু এর আগেই লোকজন আসতেছে, জায়গা যার যার জায়গায় চলে আসতেছে। অনেকে তো হয়তো ভাবতেছে যে পরে গেলে হয়তো বা জায়গা পাবে না। অ্যাম্বুলেন্সটি ইজতেমার কাজের জন্য ব্যবহার করা হবে। ইজতেমাতে যে সমস্ত লোক এসে অসুস্থ হয়ে যাবেন, মোটামুটি তাদের আনা নেওয়ার কাজে এই অ্যাম্বুলেন্সগুলো ব্যবহার করা হয়। প্রচুর লোক। গতকালকে ওই জায়গাটা ফাঁকা ছিল। রাস্তা নম্বর 8, টঙ্গী স্টেশন রোড দিয়ে ঢুকে সরাসরি সোজা যে রাস্তাটা, এখানে হচ্ছে রাস্তা নম্বর 8 ও 9। আর হাতের বাঁদিকে 19 নম্বর টয়লেটের এদিকে হচ্ছে রাস্তা নম্বর 7।
এটা হচ্ছে বিশ্ব ইজতেমা মাঠের মূল মঞ্চ। মূল মঞ্চই হচ্ছে এটা। এখানে আগত মুসল্লিদের উদ্দেশ্যে যে হুজুররা এখানে বয়ান করবেন, ওনারা তো সাধারণত এখানেই থাকবেন, আর বয়ানটা মূলত এখান থেকেই বয়ান করা হয়। এটা হচ্ছে মূল মঞ্চ হচ্ছে এটা। দেখুন, এটা মূল মঞ্চটা তো আসলে দেখার সৌভাগ্য অনেকের হয়, অনেকের হয় না। অন্যান্যবার মঞ্চ করা হয়তো সাধারণত বাঁশের, এবার মঞ্চ করা হয়েছে লোহার এসএস পাইপ দ্বারা, অনেক শক্তিশালী, মানে শক্তভাবে করা হয়েছে আর কি। এটা র্যাবের কর্মচারী কর্মকর্তারা এখানে আসছেন তো ওনাদের কাজগুলো বুঝে নেওয়ার জন্য বা নিরাপত্তার কাজে নিয়োজিত থাকার জন্য। মূল মঞ্চ দেখুন, হয়তো অনেকের দেখার সৌভাগ্য হয়নি বা অনেকের দেখার সৌভাগ্য হয় না। ইজতেমা যখন শুরু হয় তখন এখানে মঞ্চের এখানে আসতে আসতে অনেক সময় লেগে যায়, অনেক সময় লেগে যায় এ পর্যন্ত আসতে আসতে। ইজতেমা শুরু হওয়ার আর মাঝখানে একদিন, আজকে হচ্ছে 29 তারিখ, আগামীকালকে 30, 31 তারিখ থেকে ইজতেমা, অর্থাৎ শুক্রবার থেকে শুরু। এখান থেকেই মূলত ওটা হবে রাস্তা। এটা সুন্দরভাবে কার্পেট বিছানো হয়ে গেছে। র্যাব কর্মকর্তারাও আসছেন এখানে। তো মোটামুটি অনেক লোক, সবার এখানে একটা ভিড় হয়ে গেছে। আল্লাহ 7 তারিখ ইজতেমা মাঠের মূল মঞ্চ আপনাদেরকে দেখালাম। আমি আপনাদের কাছ থেকে এখান থেকে চলে যাবো মূল মঞ্চ থেকে। এখন আমি আপনাদেরকে কিছুক্ষণ পর আমি আপনাকে দেখাবো নামাজের যে স্থানটা আছে ওইটা। এর আগে মনে হয় আমি নামাজের স্থানটা আপনাদের দেখিয়েছি, তারপরে যত সম্ভব আজকে দেখানোর চেষ্টা করব। চারজনই হচ্ছেন মিশরীয়, হচ্ছে পাকিস্তানি, আমি এর আগে কখনো মিশরের লোক দেখিনি, কিন্তু ইজতেমাতে এসে এই প্রথম দেখলাম মিশরের লোক। বিল্ডিং নাম্বার 1, এখানে হচ্ছে বিদেশিদের কামরা। সাধারণত মিশরীয়রা কিন্তু এখানেই উঠেছেন। এটা হচ্ছে মিশরীয় বিদেশিদের কামরা। আর অন্যান্য যে টিন সেট দ্বারা যে ঘরগুলো করা হয়েছে, আচ্ছা, ওগুলো সাধারণত বিদেশিদের জন্যই মূলত করা। যখন না দেখা গেল যে ওইটুকুর ভিতরে না আটতেছে, তখন এই দিক দিয়ে ওনাদের জায়গা দেওয়া হয়। এটা হচ্ছে মাসরাত নামাজ বিদেশি তাশকিল। প্রচুর লোক ঢুকে গেছে, প্রচুর মুসল্লি এখানে। আমি হয়তো আজকে ঢুকতে পারছি, আগামী 2-3 দিন হয়তো বা নাও ঢুকতে পারি। এই এত মুসল্লির ভিতরে মনে হয় আমি জায়গা পাবো না, ভিতরে ঢুকতে পারবো না। যদি ঢুকি তাহলে আমি আপনাদের কোনো না কোনোভাবে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।